হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে একটি মসজিদ উদ্বোধনী ভিডিওতে। তো আজকের ভিডিওটা বেশ স্পেশাল হতে যাচ্ছে, কারণ আমাদের সমাজের মসজিদ উদ্বোধন হবে পূর্ব বিধুয়াইল জামে মসজিদ। দীর্ঘদিন অপেক্ষার পর এখন উদ্বোধনের পালা। বছর পর মসজিদের কাজ সম্পূর্ণ হয়েছে। দেখতে পাচ্ছেন মসজিদ উদ্বোধনকে ঘিরে কত উৎসব আয়োজন এবং অনেক লোকজনের সমাগম হয়েছে। তো উক্ত মসজিদ উদ্বোধনে প্রায় 2 থেকে 2.5 হাজার মানুষের খাওয়া দাওয়ার আয়োজনও করা হয়েছিল। তো মসজিদটাও দেখার মতো চমৎকার, মাশাআল্লাহ। তো মসজিদটার নাম দেওয়া হয়েছে মাখরাজুল হেদায়া জামা মসজিদ। দীর্ঘ 19 বছর আগে বিধুয়াইল গ্রামটা নদীগর্ভে বিলীন হয়ে যায়। তারপর এই গ্রামে, কলমা গ্রামে বিধুয়াইল গ্রামের মানুষজন একটি গ্রাম গড়ে তোলে। এখানে মসজিদটি স্থাপিত হয়েছে।
ولا طعام إلا من غسلين لا يأكله إلا الخاطئون. فلا أقسم دربار میں ہم اللہ کرم، اللہ کرم، اللہ کرم۔
বরণ করে নিয়েছে। সকলে বলে মারহাবা, আর জোরে বলে মারহাবা। যেরকম উস্তাদ সেরকম শাগিরেদ, উস্তাদ যেরকম শাগিরেদও সেরকম। আজকে উস্তাদকে সম্মান করার কারণে আলহামদুলিল্লাহ উনি আল্লাহ তাআলা ওনাকে বড় করছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ, আরো জোরে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা ওনাদের উভয়কে কবুল করে নেন, সকলে আমিন। এ পর্যায়ে আলহামদুলিল্লাহ, আল্লাহ শহীদুল ইসলাম সাহেবকে বোনাফাইড গ্রুপ সম্মানিত চেয়ারম্যান সাহেবকে ফুলের তোড়াতে বরণ করে নিলেন। আল্লাহ তাআলা ওনাদেরকে কবুল করেন, সকলে আমিন। সকলে বলে মারহাবা। সকলে বলে মারহাবা, আরো জোরে বলে মারহাবা। আল্লাহ তাআলা কবুল করে নেন, সকলে আমিন। আপনারা জানেন এই এলাকারই সন্তান ওনারা, আলহাজ জনাব মোহাম্মদ আব্দুল মান্নান মুন্সি সাহেবের কবুল করেন, সকলে আমিন। এই আয়োজনকে কবুল করে নেন, বাপের মতো যেন সন্তানদেরকে আল্লাহ তাআলা কবুল করেন, দ্বীনের জন্য কবুল করেন, সকলে আমিন।
তার মেজু ছেলে জনাব মোহাম্মদ ফারিদুজ্জামান সাহেবকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিতেছেন মোহাম্মদ আখতারুজ্জামান।
উক্ত মসজিদটি নির্মাণে প্রায় 1.5 কোটি টাকা খরচ হয়েছে। অত্র এলাকার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় মসজিদ হয়েছে আমাদের পূর্ব বিদুয়াল জামে মসজিদটি। আজকের ভিডিও।